ইতিহাসে কিছু ঘটনা আছে যা মানুষের হৃদয়ে চিরকাল বেঁচে থাকে। আজ আমরা জানব এমন এক হৃদয় ছুঁয়ে যাওয়ার কাহিনী, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং এক অভাবী ভিক্ষুকের ঘটনা। এই ঘটনা শুধু দান নয়, এটি ত্যাগ, সহানুভূতি এবং আল্লাহর সন্তুষ্টির জন্য নিজেকে বিলিয়ে দেওয়ার জীবন্ত উদাহরণ। ঘটনাটি ঘটেছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘরে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ঘরের মানুষ, যারা সাদামাটা জীবন যাপন করে, কিন্তু তাদের হৃদয় ছিল দয়ালু, ভালোবাসা, আল্লাহভীতি। একদিন যখন তাদের ঘরে অল্প কিছু খাবার ছিল, যা ছিল তাদের শিশুদের জন্য প্রস্তুতকৃত, ঠিক তখনই এক ক্ষুধার্ত ভিক্ষুক দরজায় এসে দাঁড়ালো। দরজার কড়া নাড়ল শব্দে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এগিয়ে এলেন। দরজা খুলে দেখলেন একজন বৃদ্ধ দরিদ্র মানুষ, যিনি দিনের পর দিন ক্ষুধার্ত অবস্থায় জীবন যাপন করছেন। দরিদ্র লোকটি কাঁপতে কাঁপতে বললেন, হে আল্লাহ রাসূলের পরিবার, আল্লাহর নামে একটু খাবার দিন, আমি ক্ষুধার্ত। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক মুহূর্তের জন্য থমকে গেলেন। তার চোখে পানি চলে এলো। ঘরের ভিতর তাকিয়ে দেখলেন ছোট ছোট বাচ্চারা ক্ষুধায় কাতরাচ্ছে। কিন্তু তার হৃদয় বলল, এতিমের দিকে তাকাও, গরিবের দিকে তাকাও, আল্লাহ তোমাকে দেখবেন। তিনি বিন্দু মাত্র দ্বিধা না করে সন্তানের খাবার ভিক্ষুককে দিয়ে দিলেন। যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে জানতে পারলেন এই ত্যাগের কথা, তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে থাকলেন আর বললেন, হে ফাতেমা, তুমি সত্যি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কন্যা। তুমি সেই আদর্শের দায়ক যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন। এই ঘটনার পর আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আয়াত নাজিল করে বলেন, তারা আল্লাহর প্রিয় বান্দাগণ খাদ্য প্রদান করেন দরিদ্র, এতিম ও বন্দির জন্য, অথচ তারা নিজেরাও তা ভালোবাসে। তারা বলে, আমরা কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য তোমাদেরকে খাওয়াচ্ছি, আমরা তোমাদের কাছ থেকে কোনো প্রতিদান বা কৃতজ্ঞতা চাই না। আজকের দুনিয়াতে যেখানে মানুষ নিজের প্রয়োজনের বাইরে কিছু দিতে চায় না, সেখানে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর এই ঘটনা আমাদেরকে শেখায় কিভাবে আল্লাহর জন্য নিঃস্বার্থভাবে ত্যাগ করতে হয়। আল্লাহর জন্য দান করুন, ত্যাগ করুন। দান কখনো কমায় না, বরং বাড়ায়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিস। এই ঘটনাটি ছোট, কিন্তু এই ঘটনার ভিতর লুকিয়ে আছে আমাদের জীবনের এক বড় শিক্ষা, ত্যাগ, সহানুভূতি আর আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করা। আসুন আমরা সবাই হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর গুণগুলো নিজেদের জীবনের ধারণ করার চেষ্টা করি। যদি ভিডিওটি আপনার হৃদয়ে ছুঁয়ে থাকে তাহলে শেয়ার করুন প্রিয়জনের সাথে। আর ইসলামিক ইতিহাস ও শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।